রান্না করতে যেয়ে আজকে আমার সাথে এরকম একটা ঘটনা ঘটবে আমি ভাবতেই পারিনি। আর দুপুরে রান্না করলাম ঢেঁড়স ভাজি, সাথে ছিল পেঁপে দিয়ে পাবদা মাছ। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। মেয়ের হচ্ছে পরীক্ষা চলতেছে, তো মেয়েকে আমি সকাল থেকে পড়াচ্ছিলাম 8টা পর্যন্ত। তো তারপরে পড়ানো শেষ করে এই তো নাস্তা বানাতে চলে আসলাম। 9টা থেকে পরীক্ষা, মেয়েকে হচ্ছে নাস্তা বানিয়ে খাইয়ে তো আমি ওকে পরীক্ষা দিতে পাঠিয়ে দিয়ে ছেলেকে খাবার দিয়ে দিলাম। ছেলে কিন্তু হাত দিয়ে খেতে খুবই পছন্দ করে। তো ছেলেকে খাবার দিয়ে আমি রুমটা গুছিয়ে ঝাড়ু দিয়ে ফেলছি। এদিকে এসে দেখি ছেলে খাবার খেয়ে আবার খেলনাগুলো বের করে সব কিছু এলোমেলো করে রাখছে। তো খেলনাগুলো আবার গুছিয়ে রেখে দিচ্ছি। আর মেয়ে আর ছেলে একসাথে যখন বাসায় থাকে দুজন, তখন একটু বেশি এলোমেলো করে, গুছিয়ে রাখলেও একদমই গোছানো থাকে না। তারপরে রান্না বান্না করতে চলে আসলাম। আজকে হচ্ছে ঢেঁড়স ভাজি করব আর পেঁপে দিয়ে হচ্ছে পাবদা মাছ ঝোল করব। তো পেঁপে আর এই তো কিছুটা পটল ছিল ফ্রিজে, নষ্ট হয়ে যাচ্ছিলো, ভাবলাম একসাথে করে ভাপিয়ে তারপরে রান্না করি, খেতে ভালো লাগবে। মেয়ের হচ্ছে আরেকটা পরীক্ষা আছে বিকালে, এই জন্য একটু তাড়াহুড়ো করে রান্না করতেছি। মেয়ে হচ্ছে পরীক্ষা দিয়ে আসলে ওকে আবার একটু পড়াতে হবে। আর এর মাঝে তো ভিডিও এডিটিং, ভিডিও আপলোডের কাজ আছেই, মানে এত পরিমাণে ব্যস্ত থাকি এটা বলে বোঝানো যাবে না। তো আপনাদের ভাইয়া হচ্ছে হঠাৎ করে দেখি বাসায় চলে আসছে, তো ভাবলাম যে আস্তে আস্তেই রান্না করি। আপনাদের ভাইয়া বাসায় আছে, আপনাদের ভাইয়া মেয়েকে একটু পড়াবে, আমি নিরিবিলি কাজ করতে পারবো। তো এদিকে ঢেঁড়স ভাজিটা হয়ে গেছে। আর ঢেঁড়স ভাজি কিন্তু অনেক মজা হয়েছিল আজকে খেতে। লবণ আর হলুদ দিয়ে পেঁপে আর পটলটা হচ্ছে আমি ভাপিয়ে নিছি। মেয়ে হচ্ছে চলে আসছে, মেয়ে গোসল করে নিছে, মেয়েকে এখন খাবার দিয়ে দিলাম, খেয়ে টেয়ে তারপরে মেয়ে পড়তে বসবে। তো পেঁপে আর এই তো পটলটা ভাপানো হয়ে গেছে। এবার আমি পাবদা মাছটা ভাজি করে নিব। আর পাবদা মাছ ভাজি করতে গেলে কিন্তু প্রচুর পরিমাণে তেল ছুটে, তো সাবধানে আমি মাছগুলো ভেজে নিলাম। পাবদা মাছ হচ্ছে আমাদের সবাই খুবই খেতে পছন্দ করে। আপনাদের ভাইয়া হচ্ছে কোনো বড় মাছ তো খায় না, পাবদা মাছ তারপরে বাটা মাছ এই টাইপের মাছগুলো খুবই পছন্দ করে। তো এই তো তাড়াহুড়ো করতে যাই দেখেন আমি সবজিগুলো একদম ভাপিয়ে পানি ঝরাতে রেখে দিছিলাম, ধাক্কা লেগে সবগুলো একদম চুলার নিচে পড়ে গেছিলো। তো তারপরে সবগুলো উঠিয়ে আমি আবার ভালো করে ধুয়ে নিয়ে তারপরে রান্না করতেছি। তো ভিডিও করতে করতে এরকমটা হয়েছে আর কি। তো এই 7 মাস হয়ে গেছে পেজ খুলেছি, কোনোদিনও এরকম হয় নাই। আজকে হঠাৎ করে মানে মেয়ের পরীক্ষার টেনশনে আমার রান্নাবান্নাও ঠিকমতো করা হচ্ছে না। তো এদিকে যাই হোক এভাবে পড়ে গেল, এই প্রথম আমার সাথে এরকম হলো পেজ খোলার পরে। তো যাই হোক এই তো রান্নাবান্না শেষ হয়ে গেছে। আর এই পেঁপের ঝোলটা কিন্তু খেতে অনেক ভালো হয়েছিল। এদিকে হচ্ছে দুধ আলা আসছিল, দুধ দিয়ে গেছে, দুধটা বসিয়ে তারপরে আমি হচ্ছে আমার অনেকগুলা কাজ ছিল আজকে। আপনাদের ভাইয়াকে মেয়েকে পড়াতে দিয়েছিলাম, মেয়েকে পড়াতে পড়াতে সে ঘুমিয়ে গেছে। তো পরে আমি রান্নাবান্না শেষ করে মেয়েকে পড়িয়ে মাদ্রাসায় পাঠিয়ে দিয়েছি পরীক্ষা দেওয়ার জন্য। তারপরে হচ্ছে গোসল করছি, অনেকগুলা কাপড় ছিল সেগুলো পরিষ্কার করে নামাজ পড়ে তারপরে হচ্ছে দুপুরের খাবার খেয়ে নিলাম। আর এদিকে এই তো বাবা ছেলে একসাথে এক সোফায় ঘুমাচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।